প্রশাসনে এখন পর্যন্ত সব আওয়ামী লীগের লোক, সেনা প্রধান, রাষ্ট্রপতি, পুলিশ প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে রেখে বিএনপি যে সুষ্ঠু নির্বাচন চায়, তো কিভাবে সম্ভব? কারণ উচ্চ পর্যায়ের যে প্রশাসন সব আওয়ামী লীগের সেটআপ এবং সচিবালয় আওয়ামী লীগের সেটআপ। এই সেটআপ দিয়ে যদি নির্বাচন হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন কোনোদিনও সম্ভব নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন জুলাই যোদ্ধা, সত্যিকারের জুলাই যোদ্ধা। আমার বাড়ি নারায়ণগঞ্জ সোনারগাঁও। আমি মোহাম্মদপুরে থাকি। মোহাম্মদপুরে আমি আন্দোলনে অংশ নিছি জুলাই এবং আগস্টে। গুলির সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত গণহত্যার পরও আমরা প্রকৃত জুলাই বা যে আগস্ট হত্যা হয়েছে, তার গণ অভ্যুত্থান হয়েছে, তার কোনো ফলাফল আমরা পাচ্ছি না এখন পর্যন্ত। কারণ হচ্ছে প্রশাসনে এখন পর্যন্ত সব আওয়ামী লীগের লোক, সেনা প্রধান, রাষ্ট্রপতি, পুলিশ প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা, আরো অনেক আছে নাম অজানা, তাদেরকে রেখে বিএনপি যে সুষ্ঠু নির্বাচন চায়, তো কিভাবে সম্ভব? কারণ উচ্চ পর্যায়ের যে প্রশাসন সব আওয়ামী লীগের সেটআপ এবং সচিবালয় আওয়ামী লীগের সেটআপ। তো এই সেটআপ দিয়ে যদি নির্বাচন হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন কোনোদিনও সম্ভব নয়। আর এই যে এখন যে মানুষ হত্যা করতেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন এলাকায়, এই লাস্ট ওসমান হাদি, তা কেন তারা সাহস পাচ্ছে? যেহেতু প্রশাসনে সব আওয়ামী লীগের লোক, তারা যদি গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের লোক, তারা খবর পাইলেও ওদেরকে আটক করছে না এবং হওয়ার পরও কোনো অ্যাকশন নিচ্ছে না। কারণ কি? সব ওই আওয়ামী লীগের লোক এবং মিডিয়া এখনো সব আওয়ামী লীগের মালিকানাধীন, মানে আমার জানা সত্ত্বে কাউকে অফ করা হয় নাই। সময় টিভি কন, ৭১ টিভি কন, ডিবিসি বলেন, চ্যানেল I বলেন, সব আওয়ামী লীগের এখনো মালিকানা। তাহলে তাদের যেই মিথ্যা প্রচারণা এখনো অব্যাহত আছে। তা এই জন্য জুলাই যোদ্ধারা এখন মানে জীবনের সংখ্যা নিয়ে ঘুরতেছে। ইউনূস সরকারকে আমরা বসাইলাম, মানে তাদের কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না। জুলাই যোদ্ধারা সব এনজিওর এবং নাস্তিকদের উপদেষ্টা বানাইছে উনি। তারা আমেরিকার হয়ে কাজ করছে, দেশের কোনো কাজ করছে না। তাই এই জন্য আমরা চাই প্রত্যেকটা জুলাই যারা সামনের সারিতে ছিল জুলাই যোদ্ধা, তাদের প্রশাসনিকভাবে তাদেরকে শেল্টার দেওয়া উচিত। না হলে হাসনাতের মতন যেই লোক, তারপরে ওসমান হাদি, আরো অনেকে আছে এরকম সার্জিস, তাদেরকে টার্গেট করা হবে। এই জন্য পুলিশ দিয়ে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। তাদের কারণে আজকে ইউনূস আছে, কিন্তু ইউনূস এ ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না এবং আওয়ামী লীগের যারা প্রশাসনে আছে তাদের বিরুদ্ধে সে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমি একজন বিএনপির সমর্থক, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার মানে অনুগত।
যদি তারেক জিয়া না আসে, এখন তো খালেদা জিয়ার আসা বাদ, তো তারেক জিয়া যদি হাল না ধরে তাইলে আমরা কাকে ভোট দিব? এই সালাউদ্দিন হচ্ছে ভারতের এজেন্ট, মির্জা ফখরুল আওয়ামী লীগের দালাল, এর মধ্যে আর অনেকে আছে, তার আমির খসরু, তার মির্জা আব্বাস, রুমিন ফারহানা, এগুলো সবই আমরা ভারতের এজেন্ট মনে করি। তো তাদেরকে ভোট দিয়া প্রধানমন্ত্রী বানানোর তো প্রশ্ন আসে না। তারেক জিয়া আসলে সবাই ভোট দিবে। তারেক জিয়া যদি না আসে, খালেদা জিয়া অসুস্থ, তাইলে বিএনপির যারা সাপোর্টার আছে কাকে ভোট দিবে? এই ভারতের দালালদের ভোট দিবে? কখনো দিবে না। সেই জন্য আমার অনুরোধ, যদি তারেক জিয়ার মরণ হইলে হোক, তারপর দেশে আসা উচিত। তার মা অসুস্থ, এই জন্য তার এখন আসা উচিত। তার কোনো মামলা নাই, তাকে জনগণ নিরাপত্তা দিবে ইনশাল্লাহ। ওই ভারতের সেনাবাহিনী ওনাকে কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। আসার পরে যদি মৃত্যু হয়, মরলে শহীদ, আর যদি বাঁচে, বাঁচলে গাজী। মানে এটা মনে করে আসতে হবে নাকি। সাধারণ জনগণ ওনার সাথে থাকবে, পুলিশ প্রশাসন বলেন বা ভারতের গোয়েন্দা র বলেন বা সেনা প্রধান বলেন, ওনার ওই তো আটক করবো করলে।
বাংলাদেশে কিন্তু এখন নিরাপদ পাওয়া যাচ্ছে না। কালকেও একটা ঘটনা ঘটেছে, একজনের গুলি করা হয়েছে। এখন দেশে এসে কিভাবে সে নিরাপদ পাবে?
না, ওসমান হাদি তো গুলি খাইছে, ধরেন সে একা বা আরেকজনকে রিক্সা নিয়ে যাচ্ছে। আমরা অনেক বুঝাইছি যে একাই ভাবে চলা উচিত না, যেহেতু তাদের পিছনে অনেক লোক লাগানো আছে, আওয়ামী লীগের সন্ত্রাসী, রয়ের সন্ত্রাসী, ইসকনের সন্ত্রাসী। তো এই জন্য তাদের মিনিমাম 20-50 জন লোক নিয়ে চলাফেরা করতে হবে বডিগার্ড হিসাবে। মানে একাই ভাবে যাওয়া মানে নিরাপদ না। তো তারেক জিয়া তো আর এরকম না, সে যখন বাইরে আসবে তার সাথে লক্ষ লক্ষ লোক থাকবে। তো এই জন্য তার কোনো সমস্যা হবে না আশা করি। এবং আমরা জীবন দিয়ে হইলেও তার সাথে থাকবো, তাকে রক্ষা করবো।
আচ্ছা, গুলির ঘটনাটা কারা থাকতে পারে সাথে বা কারা এটার সাথে জড়িত কি আসলে?
জড়িত থাকার তো সম্ভাবনা বেশিরভাগ আওয়ামী লীগ বা ভারতের এজেন্ট যারা, ওরাই, যারা ভারতের বিরুদ্ধে কথা বলতেছে তাদের মারবে কে? একমাত্র ভারতের এজেন্ট ছাড়া আর কেউ মারবে না। তো ভারতের এজেন্ট বলতে তো আওয়ামী লীগ।